আসসালামু আলাইকুম। আমরা জসিম থেকে সারাদিনের জন্য ট্রলার ভাড়া করেছি। আসসালামু আলাইকুম। সারাদিনের জন্য জসিমের থেকে ট্রলার ভাড়া করেছি বাইশশো টাকায়। সারাদিন ঘুরবো, সব কিছু দেখবো এবং আপনাদেরকে আপডেট জানাবো। এবং জসিম খুব ভালো মানুষ, তার থেকে নিয়েছি, পারলে আপনারাও তার থেকে নিয়েন। আশা করি আমাদের জার্নি ভালো হবে। খাইলে ভালো হবে।
আমাদের খাবার আয়োজন হলো একটা হলো আপনার আমাদের রাঙামাটি আসলে অবশ্যই মাছ খাবেন।
কি মাছ?
আমাদের এই কাপ্তাই লেকের মাছ, চাপিলা মাছ, কুচকি মাছ, তারপর আপনার আড়ি মাছ আছে, বাঁচা মাছ আছে, তারপর আপনার রুই রুই মাছ আছে।
কি চাপিলা?
এগুলো অবশ্যই খাবেন, খাইলে বুঝতে পারবেন এই নগদ চাল মারতেছে, নগদ এখানে আপনার কিনা জাল থেকে ধরে নিয়ে রান্না করতেছে, খাইতেছে। আর আমাদের এখানে মেন মূলত ব্যবসা হলো আপনার এই গাছ, বাঁশ, মাছ।
খাবার জিনিস কি নেওয়া লাগে?
খাবার জিনিস যদি নিতে চান, যদি আজকে যেদিন আপনি চলে যাবেন সেখান থেকে আপনার এই ফল ফ্রুটের ভিতরে আপনার এখন তো সিজন নেই, সিজন আসলে আপনার আম নিতে পারতেন। আমাদের এখানে বিখ্যাত কাঁঠাল, রাঙামাটির ভিতরে আপনার কাঁঠাল আছে, আম আছে, লিচু আছে, এগুলো মিষ্টির জন্য সেরা আমাদের রাঙামাটি ফল। আর আপনি কি করেন না, আমরা এই দেখবেন একবার তরতাজা মাছ ধরে নিয়ে যাবো, মানে দেখবো ওনারা জাল মারছে, এখান থেকে আমরা মাছ নিয়ে যাবো। এরকম নিলে আপনার যেদিন নেবেন সেদিন চলে যেতে হবে নিয়ে, এখানে এসে বরফ নিয়ে যেতে হবে, বরফ ছাড়া নেওয়া যাবে না ঢাকায়।
তাহলে আপনার এতদিন সংসার কিভাবে চললো যে আপনি যে বোট মারতে পারলেন না, কিভাবে চললো,
হ্যাঁ, আমরা তো আমার আসলে আমার জীবনটাই এই নদী পথে চলে গেছে। আমার ট্রলারের সার্ভিস আপনার আজকে বিগত ছাব্বিশ সাতাশ বছরের রানিং।
কি করতে পারলেন?
আমি আগে লঞ্চ কাজ করি, লঞ্চের আপনার প্রথম ছিলাম লঞ্চের খালাসি, তারপর ছিলাম আপনার দোকানদার, দোকানদার থেকে মিস্ত্রি, মিস্ত্রি থেকে সুয়ানি, এরকম ধাপে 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 যাওয়ার পর দেখি যে না, এখন এটা নিচে আপনার আজকে বিগত পাঁচ বছর হয়েছে।
লঞ্চ এটা কিনলেন কবে? এটা বোটটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছিলাম আপনার এক লাখ আশি হাজার টাকা দিয়ে। আবার আবার এটাকে আবার হ্যাঁ নৌকা দিতে একটা বড় একটা মাছ।
কয়টা? দুইটা না এখন আপনার? ঠিক আছে। আমরা
আমার এখানে বাড়িটা হলো আসলে নদী পথের থেকে আরো পাঁচ ঘন্টার রাস্তার ভিতরে, রাঙামাটি জেলা, লংগদু থানা। আবার আমাদের বাজারটা হলো মাইনি বাজার।
তোমার কি বসতি এখানেই?
আমার জন্মস্থান
তাহলে উপজেলার সাথে সমস্যা হয় না?
এরকম আগে ছিল আপনার নাইনটি পার্সেন্ট, আরো আপনার চল্লিশ বছর আগে এসব, আমার জন্মের পরে পরেই বন্ধ হয়েছে। আমার জন্ম হলো বিরাশি, তাহলে বিরাশি হলে আপনার আপনার আমার আমি ছোটো ছিলাম, বলছি যে আমি ছোটো ছিলাম, আমি এটা চড়িনি, তবে আমার বুঝে হওয়ার পর আমি এগুলো আর
তো বোট দিকে চলে, সংসার চলে।
চালানোর মালিক তো আল্লাহ, রিজিক রিজিকের মালিক আল্লাহ পাক, যে আল্লাহ সৃষ্টি করছে।
অবশ্যই অবশ্যই। তাই সবসময় মনে রাখবা যে সার্ভিস ভালো দিবা, একটু কম দাম রাখবা, কাস্টমার অবশ্যই তুমি পাবা, এটার কোনো কিছু নেই আর কি। হ্যাঁ ঠিক আছে, তোমারটা।
আমাদের আসলে বোটের সার্ভিসটা হলো আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পয়েন্ট আছে আপনার দশটা পয়েন্ট রাঙামাটি।
হুম।
যেরকম দশটা পয়েন্ট যদি আপনি যদি একটা ট্রলার নিয়ে যদি ঘুরেন রাঙামাটি দশটা নিয়ে এক্সপ্লোর করলে শেষ, আর দেখতে হবে না, একটা ট্রলার নিলেই হয় যথেষ্ট। আবারও যার থেকে ভালো লাগে তারা সিএনজি নিয়ে ঘুরে, যাতে বলেন আমরা তো সারা বছর গাড়িতেই চড়তেছি, তাহলে তো আমরা ট্রলার নিয়ে চড়বো, আমরা লেকে ঘুরবো, তাহলে আমাদের গাড়ি দরকার নেই, আমরা নদী পথে ঘুরবো সারাদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো নদী পথে যদি ঘুরেন আমাদের এখানে দশটা পয়েন্ট আছে, দশটা পয়েন্টে দুইটা পয়েন্ট হলো গাড়ির পথে টাউনে, আর আটটা পয়েন্ট হলো আপনার এই নদী পথে।
আচ্ছা আচ্ছা। হুম।
নদী পথের পয়েন্টগুলো হলো আপনার সুবলং বড় ঝর্ণা, ছোটো ঝর্ণা, তারপর হলো আপনার জুম পাহাড়, তারপর হলো আপনার আদিবাসী গ্রাম, আদিবাসী মার্কেট, আদিবাসী বৌদ্ধ মন্দির অথবা নির্মলনগর বৌদ্ধ মন্দির। তারপর হলো আপনার আপনার রেস্টুরেন্ট আছে চারটা, একটা রেস্টুরেন্টের নাম হলো আপনার রাঙা ভেজিটেবল, একটা হলো আপনার চাংপান, একটা হলো পেতা টিংটি, একটা হলো ইয়ারিং, একটা হলো মেজাং, এরকম।
আচ্ছা, তোমার যদি পরিবার নিয়ে ওকে আসে তাহলে তুমি মানে একটু কমায় টমায় রাখবা তো?
অবশ্যই অবশ্যই আমাকে যদি ফোন দিয়ে আসে, যদি আমার ভালো লাগে আমাকে নাম্বার ফোন দিতে হবে, একদিন আগে ফোন দিতে হবে।
তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার নাম্বারটা হলো zero one double eight nine seven six zero four double six, এটা আমার নাম্বার। আর আমার যদি ভালো লাগে আমার একদিন আগে আমাকে ফোন দিতে হবে।
অবশ্যই আপনি ভালো মানুষ, আপনার আমি চেষ্টা করব আপনার মাধ্যমে যেন সবাই রাঙামাটিতে আপনার বোটে দিয়ে চলতে পারে। আমি সবাইকে বলে রাখবো এবং আমার ইউটিউব চ্যানেলে বলে রাখবো আপনার থেকে যেন সবাই বোট নেয়। ঠিক আছে, ভালো থাকেন।